আসসালামু আলাইকুম। Kanis Recipe-র আজকের আয়োজনে রয়েছে খুব মজার একটি নাস্তার আইটেম।
আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ তেল। টোটাল এখানে দু চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো তেলটা হালকা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে বড় সাইজের তিনটা আলু কেটে রেখেছিলাম এবং আলুগুলো এরকম কিউব কিউব করে আমি কেটে নিয়েছি। এখন আলুটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু তেলের সাথে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আলুর জন্য যেটুকু লবণ প্রয়োজন আমি ততটুকু লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে এখানে একটা টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। এবং একটা পেঁয়াজকে, মাঝারি সাইজের একটা পেঁয়াজকে আমি টুকরো করে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। টমেটো এবং পেঁয়াজের জন্য যে পরিমাণ লবণ দরকার ছিল সেটুকু লবণ দিয়ে দিলাম আবারও। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম এবং এটাকে এখন ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের মতো রান্না করে নিব, যাতে করে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এভাবে কিন্তু মাঝে মাঝে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। টমেটো থেকে বেশ কিছুটা পানির মতো বের হয়েছে, সেই পানিতে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে, আলু টমেটো সব কিছু সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখানে একটু কালো গোলমরিচ দিয়ে দিব। কালো গোলমরিচ দিয়ে আবার একটু মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আবারও। ফিরে আসছি টোটাল পাঁচ মিনিট পর। এই তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। আলুগুলো কিন্তু এখন সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলুগুলো ভেঙে যাচ্ছে। একটু পরপরই কিন্তু নাড়া দিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে। এখন আমি আলুগুলোকে সুন্দরভাবে ছড়িয়ে নিচ্ছি একই লেয়ারে। তো এবং এবার দিয়ে দিব ডিম। আমি এখানে টোটাল চারটা ডিম দিব, আপনারা আপনাদের সদস্য অনুযায়ী ডিম দিয়ে নেবেন।
তো ডিম দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এ পর্যায়ে আমি ডিমের জন্য যেটুকু লবণ প্রয়োজন সেই লবণটা দিয়ে দিলাম। এবং এবার এর উপরে দিয়ে দিব আবারও একটু গোলমরিচের গুঁড়া। এবং সবশেষে দিয়ে দিব একটু চিলি ফ্লেক্স। ঝালটা যে যার টেস্ট অনুযায়ী আসলে দিয়ে নেবেন। এখানে চাইলে আপনারা কাঁচামরিচটাও দিতে পারেন। তা আমি এখানে চিলি ফ্লেক্সটাই দিয়ে নিচ্ছি, দেখতেও একটু সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এই তো এখন সবশেষে উপরে দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা। এটা দিলে গ্রানটা খুবই সুন্দর আসে, খেতেও খুব ভালো লাগে। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে এবং চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি অপেক্ষা করব আরও তিন মিনিট। ফিরে আসছি তিন মিনিট পর।
এই তো তৈরি হয়ে গেল ঝটপট মজার একটি নাস্তার রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।